Hello students, Isha Learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে অষ্টম শ্রেণী বাংলা বোঝাপড়া এই কবিতাটা নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে নাও, কারণ এই অধ্যায় থেকে এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই, তাই তোমরা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে নাও। তো প্রথম প্রশ্ন বলেছে কি যে বোঝাপড়া কবিতাটি কবিকে এবং কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো বোঝাপড়া কবিতাটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এবং কাব্যগ্রন্থ কি ক্ষণিকা, অর্থাৎ ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে বোঝাপড়া কবিতাটি নেওয়া হয়েছে। মনে রাখবে তোমরা নাম এবং কবির নাম এবং কাব্যগ্রন্থের নাম, কবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাব্যগ্রন্থ ক্ষণিকা। পরের প্রশ্ন, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন? তো ভারতী এবং বালক পত্রিকায়। পরের প্রশ্ন কি বলেছে, সেইটে সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? তো বোঝাপড়া কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, মানুষের জীবনে সুখ দুঃখ স্বাভাবিক ঘটনা, কোনো অপ্রত্যাশিত আঘাতে বিচলিত বা হতাশ না হয়ে ধৈর্য সহকারে নিজের অস্তিত্বকে রক্ষা করতে হবে। আর এই যে কাজটি, সেই কাজটিকেই কবি শ্রেয় বলেছেন। অর্থাৎ জীবনে যত কষ্ট বা আঘাত আসুক না কেন তাতে বিচলিত না হয়ে যে ধৈর্য ধারণ, সেই ধৈর্য ধারণকেই কবি সবার চেয়ে শ্রেয় বলে বুঝিয়েছেন। অর্থাৎ জীবনে সুখ দুঃখ ভালো মন্দ এগুলো থাকবে, অর্থাৎ তাতে বিচলিত না হয়ে নিজের যে গন্তব্য অর্থাৎ নিজের যে জীবনের লক্ষ্য, সেই লক্ষ্যে এগিয়ে চলাই সবচেয়ে শ্রেয় বলে কবি বুঝিয়েছেন। পরের প্রশ্ন, ঘটনা খুবই সামান্য, কোন ঘটনার কথা বলা হয়েছে? মানুষ তার জীবনে ভালো মন্দ সকল প্রকার পরিস্থিতির মুখোমুখি হয়, পরিস্থিতি অনুযায়ী জীবনকে এগিয়ে নিয়ে চলতে হয়। সেখানে কোনো প্রকার উদ্বিগ্ন হওয়ার কারণ থাকে না, সেখানেও আচমকা সমস্যার আগমন ঘটতে পারে। তবে মানুষের জীবনে এটি একটি সামান্য ঘটনা বলে কবি মনে করেছেন। অর্থাৎ হঠাৎ করে যে জীবনে বিপদ আসে, সেই বিপদকে কবি সামান্য ঘটনা বলে বুঝিয়েছেন। এটা আমাদেরকে মনে রাখতে হবে। যদি তোমরা এইটুকু মনে রাখতে পারো তাহলে আর এখানে কোনো সমস্যা নেই। অর্থাৎ ঘটনা খুবই সামান্য বলতে কোন ঘটনা সামান্য, অর্থাৎ হঠাৎ কোনো অপ্রত্যাশিত ঘটনা, জীবনে সুখ ছিল কিন্তু হঠাৎ করে কোনো কারণবশত দুঃখ আসতে পারে, ওই যে দুঃখ এলো, এই ঘটনাকেই কবি সামান্য বলে বুঝিয়েছেন। পরের প্রশ্ন, কতকটা এ ভবের গতিক। এখানে কবি কি বলেছেন না, ভবের গতিকটি কি? বোঝাপড়া কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, জীবনে চলার পথে কেউ আমাদের ভালোবাসে, আবার কেউ বাসবেই না। কেউ নিজের সর্বস্ব বিকিয়ে দেয়, আবার কেউ সিকি পয়সাও অপরের জন্য ব্যয় করতে চায় না। এটাই হলো ভবের গতিক। পরের প্রশ্ন, চলে আসছে এমনই রকম, কোন সময়ের কথা কবি এক্ষেত্রে স্মরণ করেছেন? বোঝাপড়া কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর জীবনে চলার পথের কিছু স্বাভাবিক ঘটনার কথা উল্লেখ করে বহু প্রাচীনকাল অর্থাৎ মান্ধাতার আমলের কথা স্মরণ করেছেন।
পরের প্রশ্ন, বিশ্বভুবন মস্ত ডাগর, ডাগর শব্দের অর্থ কি এবং এর মধ্য দিয়ে জীবনের কোন সত্য প্রকাশিত হয়েছে? ডাগর শব্দের অর্থ হলো দীর্ঘ। ঠিক আছে, এর মধ্য দিয়ে জীবনের কোন সত্য প্রকাশিত হয়েছে? তো এই পৃথিবীতে মানব প্রাণ সর্বশ্রেষ্ঠ। পৃথিবীতে অনেক রকম প্রাণ রয়েছে, তার মধ্যে মানুষকে কি সর্বশ্রেষ্ঠ বলে গণ্য করা হয়, কারণ মানুষের কাছে বিভিন্ন অনুভূতি এবং তাকে প্রকাশ করার ক্ষমতা রয়েছে। তাই মানুষ যেমন সুখ অনুভব করে আনন্দ পায়, তেমনই ভুল বললাম, তাই মানুষ যেমন সুখ অনুভব করে আনন্দ পায়, তেমনি দুঃখ ভোগ করেও বেদনা হতে হয়। মানুষ যদি জীবনের সুখ দুঃখ আনন্দ বেদনাকে উপেক্ষা করে বাস্তব সত্যকে সহজভাবে মেনে নিতে পারে, তবে এই বিশ্ব তার কাছে হয়ে উঠবে অমৃতের আধার। এই সত্যই প্রকাশ পেয়েছে আলোচ্য উক্তির মধ্য দিয়ে। পরের প্রশ্ন বলেছে, খুব ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটা তোমাদের জন্য, ভিভিআই, অর্থাৎ কি না ভালো মন্দ যাই আসুক সত্তর এলো সহজে। পংক্তি দুটি বোঝাপড়া কবিতায় কতবার ব্যবহার করা হয়েছে এবং এমন পুনরাবৃত্তি করার কবিতায় কারণ কি? অর্থাৎ এই পংক্তিটি বারবার উল্লেখ করার কারণ কি? তো আলোচ্য পংক্তিটি বোঝাপড়া কবিতায় মোট 5বার ব্যবহার করা হয়েছে। আলোচ্য কবিতায় কবি বলেছেন, মানুষের জীবনে নানা সমস্যা আসে, এই সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য সবার আগে মনের সঙ্গে কি করতে হবে? বোঝাপড়া করতে হবে। আমাদের মনে রাখতে হবে সবাই আমাকে সমাদর করবে না, কেউ নিজের সর্বস্ব বিকিয়ে দেবে, আবার কেউ অপরকে কানাকড়িও দেবে না। অনেক ঝড়ঝঞ্ঝা কাটিয়ে যখন মনে হয় সুখের দেখা দিতে চলেছে, এমন সময় হয়তো কি হতে পারে, নতুন করে বিপদ দেখা দিতে পারে। আবার যেখানে কোনো বিপদের আশঙ্কা কেউ করে না, সেখানেও বিপদ দেখা দিতে পারে। এইসব ক্ষেত্রে ভেঙে পড়লে বা বিধির সঙ্গে বিবাদ করলে চলবে না, বরং মনের সঙ্গে বোঝাপড়া করতে হবে, না হলে জীবন থেকে অনেক দূরে সরে যেতে হবে। তাই চিরসত্যকে সহজেই স্বীকার করে নিতে হবে এবং মনের সঙ্গে বোঝাপড়ার মাধ্যমেই, অর্থাৎ এই যে চিরসত্য, অর্থাৎ জীবনের যে সুখ দুঃখ, এখানে মনে রাখতে মূল কথা এই হচ্ছে যে জীবনে সুখ দুঃখ ভালো মন্দ এই জিনিসগুলো আসবে। তাই দুঃখের জন্য বা কষ্টের জন্য জীবনকে পিছিয়ে নিলে চলবে না, অর্থাৎ জীবনের যে অগ্রগতি, সেই অগ্রগতির সঙ্গে নিজেকে খাপ খাইয়ে এগিয়ে চলতে হবে। অর্থাৎ জীবনের সঙ্গে, অর্থাৎ সুখ দুঃখ ভালো মন্দের সঙ্গে মনের কি বোঝাপড়া করতে হবে, তাহলে তুমি এই সমাজে টিকে থাকতে পারবে, না হলে তুমি অন্যের থেকে পিছিয়ে পড়বে এবং অবশেষে একটা এমন জায়গায় পরিস্থিতিতে এসে দাঁড়াবে সেখানে তুমি একা, আর সবাই সেখান থেকে এগিয়ে গেছে। অর্থাৎ এই ভালো মন্দ সুখ দুঃখের সঙ্গে বোঝাপড়া করে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে, এ কথাই এখানে বলা হয়েছে। তাই আলোচ্য কবিতায় কবি পংক্তিটি বারবার পুনরাবৃত্তি করেছেন। পরের প্রশ্ন কি বলেছে? দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো, কবি কোন কার্যের কথা বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে গৃহীত উদ্ধৃত অংশে কবি বিধি নির্দিষ্ট ভবিতব্য যে নির্দেশ দেয় তা স্বীকার করে জীবনের অসহ্য কষ্ট সহ্য করার যে প্রয়াস, সেই প্রয়াসের কথাই কবি এখানে বলেছেন। পরের প্রশ্ন কি বলেছে?
কিভাবে মনের সঙ্গে বোঝাপড়া করতে হয়? তো বোঝাপড়া কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, মনের মধ্যে নানা শঙ্কা, জটিলতা ইত্যাদির বাস, তাই নিয়ে ভাবনা করাই বৃথা। কেবল মনের মধ্যে আনতে হবে সত্যকে সহজভাবে গ্রহণ করার ক্ষমতা। সুখ, দুঃখ, আনন্দ, বেদনাকে জীবনের স্বাভাবিক নিয়ম ভেবে মেনে নিতে পারলে মনের সঙ্গে বোঝাপড়া করা সম্ভব। পরের প্রশ্ন কি বলেছে? তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। এই প্রশ্নটিও তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। না, সংসারে সকল মানুষের মনের ভাব কখনোই একরকম হতে পারে না। প্রত্যেকেই চায় অপরের উপর আধিপত্য বিস্তার করতে এবং নিজের ইচ্ছামতো অন্যকে পরিচালনা করতে। কিন্তু পারস্পরিক জেদকে গুরুত্ব না দিয়ে যদি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া হয়, তবে কি অনেক পরিমাণে সুখ লাভ করা সম্ভব। পরের প্রশ্ন কি বলেছে? মনেরে আজ কহ যে কবি মনকে কি বলতে বলেছেন? তো বোঝাপড়া কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর বলতে চেয়েছেন, জীবনে চলার পথে নানা প্রকার বাধা বিঘ্ন আসতেই পারে, সেগুলি দেখে ভয় না পেয়ে নিজের লক্ষ্যে অবিচল থাকতে হবে। সকল প্রকার পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলতে পারলে জীবনে অনেক সহজ হতে পারে বা জীবনটা অনেক সহজ হতে পারে। চলার পথে বন্ধুত্বের হাত বাড়িয়ে প্রতিপক্ষেরও মন জয় করতে হবে। সেই সঙ্গে ঈশ্বরের প্রতি আস্থা রেখে এবং ন্যায়ের আদর্শে অবিচল থেকে সকল প্রতিকূলতাকে জয় করতে হবে। পরের প্রশ্ন, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করুন। এটিও খুব গুরুত্বপূর্ণ। তো বোঝাপড়া কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর বলতে চেয়েছেন, বেঁচে থাকতে আমরা বাঁচার সুখ বুঝতে চাই না। যখন আমরা জীবনে কোনো সংকটজনক পরিস্থিতির মুখোমুখি হই, তখন সেখান থেকে বেরিয়ে আসার জন্য ছটফট করতে থাকি। জীবনে অনেক ক্ষেত্রে বোঝাপড়া না করে চলার জন্য আমরা ক্ষতবিক্ষত হই। তখন মনে হয় মরণ হলেই বাঁচি। কিন্তু সত্যই যখন মৃত্যু উপস্থিত হয়, তখন আমরা কি করি? বাঁচার জন্য ব্যাকুল হয়ে উঠি। পরের প্রশ্ন, সেইখানে সেইখানে হয় জাহাজ ডুবি, কোথায় জাহাজ ডুবি হয়? তো যেখানে কোনো রকম আশঙ্কা করে না, অর্থাৎ কেউ কোনো আশঙ্কা, যেখানে কেউ কোনো আশঙ্কা করে না যে সেখানে হয় জাহাজ ডুবি, অর্থাৎ যখন কেউ মনে করে না যে তার কোনো বিপদ হতে পারে বা তার জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, এমন সময় হঠাৎ করে কোনো বিপদ চলে আসতে পারে, একথা এখানে বোঝানো হয়েছে। অর্থাৎ যেখানে কেউ কোনো আশঙ্কা করে না সেখানেই জাহাজ ডুবি হয়। অর্থাৎ যখন কোনো শঙ্কা বা কষ্ট, যন্ত্রণা, বেদনা, বিপদ কেউ আশঙ্কা করে না, অর্থাৎ কেউ চিন্তাও করে না, সেই সময় যে কোনো মুহূর্তে একটা বিপদ চলে আসতে পারে, একথা এখানে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, জলের তলে কী ছিল তাতে কি হতে পারে? জলের তলে পাহাড় লুকিয়েছিল, সেই পাহাড় বুকের গভীরে আঘাত করতে পারে। পরের প্রশ্ন, কখন আধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব? তো প্রত্যেক মানুষের মধ্যেই দোষগুণ থাকে। মানুষ নিজেকে বড় ভাবতে গিয়ে নানা দুঃখ ও যন্ত্রণার সম্মুখীন হয়। তখন অনুতাপ ও অনুশোচনার অশ্রুতে ধুয়ে যায় মনের সকল গ্লানি, আর তখনই মনের আধার ঘরে জ্বলে ওঠে জ্ঞানের প্রদীপ। পরের প্রশ্ন কি বলেছে?
তবু ভেবে দেখতে গেলে কবি কি ভেবে দেখার কথা বলেছেন? তো রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতায় কবি বলেছেন যে পৃথিবীতে ভালো এবং মন্দ রয়েছে মিলেমিশে, অর্থাৎ ভালো মন্দ সুখ দুঃখ এগুলো থাকবেই। এমনকি প্রতিটি মানুষ একে অপরের থেকে আলাদা, তবুও সকলেই একে অপরকে পেছনে ফেলে এগোতে চায়। নিজের অতিরিক্ত আশার কারণে দুঃখ পায়। যদি সামর্থ্যের সঙ্গে চাহিদাগুলির সামঞ্জস্য বজায় রাখা যায় তাহলে খুব সহজেই সুখী হওয়া যায়। একথাই কবি ভেবে দেখতে বলেছেন। পরের প্রশ্ন বলছে কি, সংখ্যা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। এর আগে আমরা এই প্রশ্নটা কিছুটা করেছি, এরকম কিছু প্রশ্নটা যে উদ্ধৃতাংশের তাৎপর্য বিশ্লেষণ করো। তো বোঝাপড়া কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন জীবনে আমাদের অনেক রকম মানুষের মুখোমুখি হতে হয়, এদের মধ্যে কেউ ভালোবাসবে আবার কেউ ভালোবাসবে না। জীবনে অনেক সময় অপ্রত্যাশিত আঘাতের সম্মুখীন হতে হবে। সুখের আশা শুরু করলেই হয়তো নতুন কোনো বিপদ নেমে আসবে। তাই যেখানে শঙ্কার কোনো সম্ভাবনা নেই সেখানেই জাহাজ ডুবি, অর্থাৎ কোনো বিপদ নেমে আসতে পারে। পরের প্রশ্ন কি বলেছে, অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে। ঝঞ্ঝা কাটিয়ে আসা বলতে কি বোঝানো হয়েছে? এটাও তোমরা ভালো করে দেখে রাখবে। তো বোঝাপড়া কবিতায় ঝঞ্ঝা কাটিয়ে আসা বলতে মানব জীবনের বিভিন্ন দুর্বিষহ পরিস্থিতির কথা বলা হয়েছে। নদীর বুকে জোয়ার ভাটার মতোই মানুষের জীবনে থাকে সুখ দুঃখের পালা। তবে মানুষের কাছে দুঃখ কষ্ট বেদনার ভার বেশি। তবে যে মানুষ সকল দুঃখের কষ্টের ঝড়ঝাপটা সামাল দিতে পারে সেই হয়ে উঠতে পারে সুখের বন্দরের চিরকালীন বাসিন্দা। পরের প্রশ্ন, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাৎ হলো, এই উক্তির মধ্য দিয়ে কি বলতে চাওয়া হয়েছে? তো বোঝাপড়া কবিতায় অন্তর্গত আলোচ্য উক্তিটিতে কবি বলতে চেয়েছেন জগতে সকল মানুষ সমান নয়, প্রত্যেকের মধ্যেই আছে ভাষা, বর্ণ, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক অবস্থানগত পার্থক্য। কিন্তু সেই তফাৎকে বড় করে না দেখে সামগ্রিকভাবে মানব জাতির প্রতি শ্রদ্ধা ও সকল মানুষকে সমান চোখে দেখার কথাই কবি এখানে বলেছেন। পরের প্রশ্ন বলছেন কি না, কবির মতে শ্রেষ্ঠ শিক্ষা কি, তা শিখতে না পারলে কি হয়? এটা শর্ট প্রশ্ন, তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো ভেসে থাকার শিক্ষাই হলো শ্রেষ্ঠ শিক্ষা। এখানে ভেসে থাকা বলতে কবি কি বুঝিয়েছেন? অর্থাৎ জীবনে সুখ দুঃখ ভালো মন্দ এগুলো অবশ্যম্ভাবী, প্রত্যেক মানুষের জীবনে সুখ দুঃখ ভালো মন্দ থাকবেই। তাই সুখের সময় আনন্দিত হলে আর দুঃখে নিজেকে বিদীর্ণ করে বা নিজেকে কষ্ট দিয়ে তোমার যে জীবনের যে লক্ষ্য সেই লক্ষ্য থেকে পিছিয়ে গেলে, অর্থাৎ পিছিয়ে পড়া নয়, দুঃখ কষ্ট থাকবে, তার মধ্য দিয়েই তোমার যে লক্ষ্য সেই লক্ষ্যের প্রতি তোমাকে অবিচল থাকতে হবে। এখানে অর্থাৎ সেই অবিচল থাকাকেই কবি এখানে ভেসে থাকা বলেছেন। তো ভেসে থাকার শিক্ষাই হলো শ্রেষ্ঠ শিক্ষা। আর এই শিক্ষা অর্জন করতে না পারলে কি করবে? তুমি পিছিয়ে পড়বে, অর্থাৎ অচিরেই ডুবে মরতে হবে, অর্থাৎ তুমি রেস থেকে বাইরে বেরিয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দাও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তী ভিডিওগুলি তোমরা খুব সহজে নোটিফিকেশান পেয়ে যেতে পারো। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, ধন্যবাদ।